আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি একটি রান্নার ভিডিও নিয়ে আসছি। আমি হোসনে আরা বিউটি, সবাইকে শুভ সকাল। চিন্তা করলাম যে সকাল আর দুপুরের রান্নাটা আমি একবারেই সেরে নিব, সেজন্য আমি একটু মুরগি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেলের পরে দিয়ে দিলাম 3টা কি 4টা হবে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচের মতো আদা বাটা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। আমি কষাই নিব মশলাটা। 2-3 মিনিট সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাংসটা। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি গোস্তটুক। ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা তো দেখলেন যে আমি বাটা মশলাটা ব্যবহার করেছি, কারণ আমি বেশিরভাগই পছন্দ করি বাটা মশলা দিয়ে রান্না করতে। আর সাথে সাথে আমি একটু বেটে নিই, একটু কষ্ট হলেও সাথে সাথে বেটে নেওয়া মশলাটা খেতে একটু ভালোই মজাই লাগে। আদা বাটা, তারপরে এলাচ, দারচিনি, জিরা বেটে নিলাম, নিয়ে সেটা দিয়ে আমি এখন মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন একটু বাটা মশলা ব্যবহার করার জন্য, তাহলে তরকারির স্বাদটা একটু অন্যরকম আসে। আর সাথে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি মাংসটাকে ভাজিনি, ভাজা মাংস রান্নাটা একরকম টেস্ট আর কাঁচা মাংস রান্নাটা হলো আরেক রকম টেস্ট।
আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আমি একদমই অল্প তেল ব্যবহার করছি, অল্প মশলা ব্যবহার করছি। আমি বেশি তেল মশলাটা পছন্দ করি না, আর এটা তো আসলে শরীরের জন্য খারাপ, এই জন্য বেশি তেল থেকে একটু দূরেই থাকি। আমার কষানোটা প্রায় শেষের দিকে, আমি কষিয়ে নিলাম। এখন সামান্য একটুখানি ঝোল দিব, কারণ আমি যেহেতু মুরগিটা ভুনা ভুনা করব, কোনো আলু দিব না, কিছু দিব না। সামান্য একটু ঝোল দিব। মশলা বাটা পানিটুক দিয়ে দিছিলাম, আর একটু লাগবে, তাই আমি আর একটু পানি অ্যাড করি। ব্যাস, আস্তে আস্তে হইতে থাকুক। এর সাথে করব মরিচ ভর্তা, বেগুন ভাজা, আর হলো মুরগির মাংস খিচুড়ি। আমি 10 মিনিটের মতো মাংসটা ভালো করে জাল দিয়ে নিলাম, কষিয়ে নিলাম, যেটাই বলেন না কেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আমি ঢাকনা দিয়ে রাখবো, কিছুক্ষণ জাল হোক, ভালো করে মাংসটা কষানো হোক। আমার মাংসটা রান্না প্রায় শেষের দিকে। আপনারা তো দেখলেন আমি কত অল্প মশলা ব্যবহার করলাম, কত অল্প মশলা দিয়ে আমি রান্না করলাম। আসলে অনেকে অনেক মশলা দিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না এত মশলাটা। আমি অল্প মশলা, অল্প ঝাল, সবই অল্প খাই। লাগলে কাঁচা ঝাল দিই, যার মনে হয় সে একটু কাঁচা ঝাল নিয়ে নেয়। এবার দিয়ে দিচ্ছি সর্বশেষ জিরা, ভাজা জিরার গুঁড়া। জিরাটা একটু খেতে হয়, জিরাটা খাইলে তখন দেখা যায় গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার হয়। এই জন্য জিরাটা বেশিরভাগ তরকারিতে আমি রাখি, শুধু শাকসবজি ছাড়া। আমার রান্না শেষ। এখন আমি মাংসটা নামিয়ে নিব। প্রায় আধা ঘন্টার মতো সময় লাগলো, আমার রান্না শেষ।